বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটুর সঙ্গে আমার গতকাল দেখা বাফুফে ভবনে, ফুটসালের প্রেস কনফারেন্সে গিয়েছিলাম, এরপরে সেখানে তার সঙ্গে দেখা হয়েছিল। টিটুর সঙ্গে যখন দেখা হলো জিজ্ঞাসা করলাম আন্ডার টোয়েন্টি থ্রি ক্যাম্প নিয়ে এবং তিনি কোচ হচ্ছেন কিনা আন্ডার টোয়েন্টি থ্রি দলের। তো তিনি নিজে বললেন, আমাকে জানালেন যে শেষ পর্যন্ত তার ঘাড়েই আসছে হয়তো আন্ডার টোয়েন্টি থ্রি দলের দায়িত্ব নেওয়ার। তো সব ঠিকঠাক থাকলে, যেহেতু তিন তিনজন coach under twenty three coach হওয়ার প্রস্তাব নাকচ করে দিয়েছে, বাফুফের প্রস্তাবে রাজি হয়নি, টিটু হচ্ছে বাফুফের যেহেতু টেকনিক্যাল ডিরেক্টর তার কাঁধেই আন্ডার টোয়েন্টি থ্রি দল সামলানোর ভারটা পড়তে পারে। ক্যাম্প নিয়ে আলাপ হচ্ছিল, যাই হোক খুব সংক্ষিপ্ত আলোচনা। তো টিটু আন্ডার টোয়েন্টি থ্রি দলের যদি কোচ হন, দলটা সাজাবে কে? সাধারণত কোচই তো সাজান, কিন্তু Saiful Bari Titu under twenty three দলের কোচ হলেও পেছনে মনে হলো হাবিয়ার কাবরেরার ভূমিকাই বেশি। হাবিয়ার কাবরেরা জাতীয় দলের কোচ, তিনি তার ভূমিকা, তার কৌশল সবকিছু নিয়ে প্রশ্নবিদ্ধ, এরই মধ্যে সমালোচিত। তার বাংলাদেশ থেকে কবে বিদায় হবে সে অপেক্ষায় আছে বাংলাদেশের স্পোর্টস বা ফ্যান, বাংলাদেশের ফুটবল লাভাররা। যদিও বাফুফে এখনো পর্যন্ত কাবরেরার উপরেই আস্থা রাখছে। কাবরেরাকে আন্ডার টোয়েন্টি থ্রি দল সামলাচ্ছে না কাবরেরা, তিনি একই সময় সেপ্টেম্বরে যেহেতু নেপালের সঙ্গে দুটি প্রীতি ম্যাচ আছেন, তিনি জাতীয় দলই দেখবেন। কিন্তু একই সময় আবার A F C under twenty three Asian cup বাছাই আছে, তো ওই টুর্নামেন্টটা খুবই গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, সেটি হয়তো দেখার জন্য আন্ডার টোয়েন্টি থ্রি দলের কোচ হবে টিটু, যতদূর জানি সাইফুল বারী টিটু। কিন্তু দলের সাজানোর ব্যাপারে অনেক কিছুই করছেন কাবরেরা, তিনি ভালোভাবে ইনভলভ বলেই জানি। কাবরেরার দল যদি সাজায়, তার যে চয়েস, তিনি যে সিলেক্ট করছেন দলে, এখনো পর্যন্ত যেটা শুনলাম, আপনারাও জানেন, আরহাম ইসলাম, যে আরহাম ইসলাম গত বছর আন্ডার সেভেন্টিন দলে খুবই ভালো করেছিলেন, বেশ দৃষ্টি কেড়েছিলেন। আন্ডার সেভেন্টি দলের ম্যানেজার ছিলেন জাহিদ হাসান এমিলি, বাংলাদেশ দলের সাবেক স্ট্রাইকার, সাবেক ফরওয়ার্ড, সাবেক ক্যাপ্টেন, যাই বলি না কেন, এমিলি ওই দলের ম্যানেজার ছিলেন। তিনি কম্বোডিয়া ট্যুরে আরহামকে খুব ক্লোজলি দেখেছিলেন। এমিলিকে জিজ্ঞাসা করায় আরহাম সম্পর্কে, আরহাম ইসলাম সম্পর্কে এমিলি সবসময় পজিটিভ নোটই দিয়েছেন এবং পজিটিভ বিশ্লেষণই করেছেন। তিনি তার স্কিল, তার ফরওয়ার্ড হিসেবে যে গুণাবলীগুলো থাকার দরকার, প্রতিপক্ষের বক্সে যেভাবে অ্যাক্টিভ বা যেভাবে স্কিল দেখানোর কথা, আরহামের নাকি অনেক কোয়ালিটি তিনি দেখেছেন। সে আরহাম এবারও খুব আশাবাদী ছিলেন আন্ডার টোয়েন্টি থ্রি দল যে দলটা হচ্ছে এখানে সুযোগ পাবেন বলে। আমাকে তিনি নিজেই বলেছিলেন বারোই আগস্ট তিনি বাংলাদেশে আসবেন আন্ডার টোয়েন্টি থ্রি দলের ক্যাম্পে যোগ দিতে। প্লেনের টিকিট পর্যন্ত তাদের কনফার্ম হয়েছিল আমি যতদূর জানি। এখনো বাফুফে তাদের সে কোনো কিছুই কনফার্ম করেনি, তার মানে তিনি ডাক পাচ্ছেন না। এটা মোটামুটি উনি আরাম মোটামুটি নিশ্চিত হয়ে গেছে যে তিনি আন্ডার টোয়েন্টি থ্রি দলের ডাক পাচ্ছেন। আমরা তার কাছেই শুনি।
ওরা কোনো কল দেয় নাই, আমি যাইতেছি না।
টিকিটও তো কনফার্ম ছিল বারো তারিখে, আমি শুনছিলাম আসবে, মানে আসার তারিখ ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি ওটা ক্যান্সেল করছি। হ্যাঁ,
বাংলাদেশ নিয়ে কি আর কোনো চিন্তা ভাবনা আছে?
ওরা আমাকে কোনো ডাক দেয় না, আমি আর যাইতেছি না, ওটাই মনে হয়েছে। আমি ওটাই, আর কিছু নেই।
আরামের মতো খেলোয়াড়, প্রতিভাবান ফুটবলার, ট্যালেন্টেড ফুটবলার যারা উনি জানেন, আপনারা জানেন আরহাম থাকে অস্ট্রেলিয়াতে। এরকম বাংলাদেশি অরিজিন ফুটবলার, বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলার সারা পৃথিবীতে নানা জায়গায় ছড়িয়ে ছিটে আছে।
কিন্তু অস্ট্রেলিয়া থেকে তিনি আসার প্রস্তুতি নিচ্ছিলেন, সেখানে কিন্তু কিছুদিন আগে তিনি আন্ডার টোয়েন্টি একটা ম্যাচ, ট্রায়াল ম্যাচ খেলেছিলেন। তার মানে অস্ট্রেলিয়া আন্ডার টোয়েন্টি দলেও তিনি যদি এগোতে পারেন, আন্ডার টোয়েন্টি দলেও তার ভালো একটা চান্স তৈরি হতে পারে, এরকম সম্ভাবনা তার সামনে আছে। কিন্তু তার পছন্দ হচ্ছে বাংলাদেশ। তিনি বাংলাদেশ আন্ডার টোয়েন্টি থ্রি দলকে বেশি ইন্টারেস্টেড ছিলেন, তিনি আন্ডার টোয়েন্টি দলে খেলারই স্বপ্ন দেখেছিলেন যে ধাপে ধাপে সিনিয়র টিমে আসবেন, ন্যাশনাল টিমে আসবেন। তো হাভিয়ার কাবরেরার পছন্দের তালিকায় যা বুঝলাম, যদি আন্ডার টোয়েন্টি থ্রি দলটা কাবরেরা করে থাকেন বা তিনিই যদি বেশি ইনভলভ থাকেন, তার তালিকাতে আরহামের জায়গা হয়নি। এবং স্বাভাবিকভাবে আরহামের মন খারাপ, তিনি খুবই আপসেট। তিনি খুব কিন্তু আমার একটা ইন্টারভিউ দেখেছেন, তিনি কতটা এক্সাইটেড হয়ে বলছিলেন তিনি আসতে চান বাংলাদেশে। এখনো পর্যন্ত দুজন প্রবাসী ফুটবলার কনফার্ম হয়েছেন আন্ডার টোয়েন্টি থ্রি দলে, একদম কনফার্ম। সেটা হচ্ছে কিউবা মিশেল আর ফাহমিদুল ইসলাম। ফাহমিদুল তো সিনিয়র টিমে খেলেছেনই, তাকে আবার আন্ডার টোয়েন্টি থ্রিতে খেলাবে। আর কিউবা, তার তো সব কাগজপত্র ওকে হয়ে আছে, এখন তিনি আন্ডার টোয়েন্টি থ্রি দিয়ে বাংলাদেশ পর্ব শুরু করছে, এফসি বাছাই পর্ব দিয়ে শুরু করছে। তো কিউবা মিশেল আগস্টের ফার্স্ট উইকে চলে আসবেন, ক্যাম্প শুরু হওয়ার কি পাঁচ ছয় দিনের মধ্যেই তার যোগ দেওয়ার কথা। আন্ডার টোয়েন্টি থ্রি এফসি বাছাই কাপের ক্যাম্প যেটা শুরু হচ্ছে। কিউবা নিয়ে তো আর কোনো সংশয় নেই, ফাহমিদুলের সংশয় নেই, কিন্তু প্রবাসী ফুটবলারদের বেশি মনে হয় তালিকাটা আর বাড়বে কিনা এটা নিয়ে সংশয় আছে। কারণ প্রবাসী ফুটবলার ফুটবলার যারা জন্য ট্রায়াল দিতে এসেছিল ম্যাক্সিমামই বাফুফের পছন্দের তালিকায় নেই। আবার যারা দু একজন সিলেক্ট করেছিল তাদের কারোর কারোর আবার কাগজপত্রের প্রসেস শেষ হতে কবে কি হবে এটা নিয়ে অনিশ্চয়তা আছে। সব মিলে আর কি শুধু ফাহমিদুল আর কিউবার কথা আমরা এখন নয় কনফার্ম করতে পারি। আর একরামুল ক্যাসপারের বিষয়টা যেটা বলা হচ্ছিল ওনাকে আসতে পারে, বাট সোফার এই দুইটা নামই আমরা কিউবার ফাহমিদুলের বলে নেই। আর বাকি যে প্রবাসী ফুটবলারের দু একজনের আসার কথা আমি জানি না, এখন আসলে একটু ওয়েট করতে হবে আমাদের। আর সবচেয়ে মানে হতাশাজনক হচ্ছে আরহামের বাদ পড়ার প্রক্রিয়াটা, তাকে কিভাবে বাছাই হলো, কিভাবে দেখলো, কিভাবে কেন নিল না, সেটা আরহামও জানে না, আমরাও বলতে পারছি না। বাফুফে যদি কখনো সামনে আসে, তাদের সিলেকশন কমিটি বা যারা সিলেক্ট করলো টিমটা, তাদের নিশ্চয়ই আমরা জিজ্ঞাসা করব। গতকাল ফুটসালের প্রেস কনফারেন্সে ইমান আলমের কথা এসেছিল, আমার এক ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন চ্যানেলে। ইমান আলমকে তারা প্রস্তাব দিয়েছিল ফুটসাল টিমে খেলার জন্য, কিন্তু ইমান আলম সরাসরি বলে দিয়েছে বা তার পরিবার বলে দিয়েছে ইমান আলম ফুটসাল খেললে ইংল্যান্ড টিমে খেলবেন। তিনি এসেছিলেন বাংলাদেশের ফুটবল খেলতে, আন্ডার টোয়েন্টি থ্রি টিমে তিনি চান্স পাওয়ার তার ইচ্ছা, তার স্বপ্ন লক্ষ্য ছিল। সে স্বপ্ন লক্ষ্য যেহেতু পূরণ হচ্ছে না, তিনি বাংলাদেশের ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলেছেন। এখন আরহাম আরহাম কি করবেন? আরহাম ইসলাম কি বাংলাদেশের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবেন? আমি জিজ্ঞাসা করেছিলাম আরহামকে, আরহাম কোনো উত্তর দেয়নি আপাতত। তিনি আসলে চুপচাপ, একটু কথাও কম বলেন, কিন্তু আরো মনে হলো বেশি আপসেট। এজন্য এখন এই মুহূর্তে এই প্রশ্নের উত্তর তিনি দিতে পারছেন না, ভবিষ্যতের প্রশ্ন ভবিষ্যতে রেখে দিচ্ছেন। কিন্তু এই যে আরহামদের বাদ পড়া, ইমান আলমদের সুযোগ না পাওয়া, এসব আসলে বাংলাদেশি অরিজিন ফুটবলার যারা বাইরে থেকে আসছেন বা আমরা প্রবাসী ফুটবলার যাই বলি না কেন, তাদের জন্য কিন্তু খুব একটা অনুপ্রেরণাদায়ক নয়।
ভবিষ্যতে যারা আরো অনেক ট্যালেন্টেড ফুটবলার আসতে চান বা আসতে আগ্রহী হয়ে উঠছিলেন, তারা কিন্তু ধাক্কা খাবে, ধাক্কা খাচ্ছেও। সবচেয়ে অবাক করার বিষয় দেখেন, ফুটবলে কোচের সিদ্ধান্ত শেষ কথা। তা আন্ডার টোয়েন্টি থ্রি দলটা যদি সাইফুল বারী টিটুই ঠিক করেন, তাহলে সেখানে হাভিয়ার কাবরেরা কেন দল ঠিক করে দিচ্ছেন? এবং সাইফুল বারী টিটু, সে তিনিও ভালোভাবে আরহামদেরকে চিনেন, তিনি কিন্তু এই প্রবাসী ফুটবলারদের অনেককে তিনি ভালোভাবে কাছ থেকে দেখেছেন। সিদ্ধান্ত যদি হয় সেটা টিটু তার মতো দল সাজাবেন, কিন্তু হাভিয়ার কাবরেরা ইনভলভ থাকছেন, তিনি দল সাজিয়ে দিচ্ছেন। এমনিও তার দল সাজানো সবসময় প্রশ্নবিদ্ধ, বিশেষ করে বাংলাদেশ জাতীয় দলের ক্ষেত্রে তার খেলোয়াড় সিলেকশন, খেলোয়াড় খেলানোর কৌশল সবকিছু প্রশ্নবিদ্ধ। সেই তিনি সাজিয়ে দিচ্ছেন আন্ডার টোয়েন্টি থ্রি দলও। তো এইভাবে কতদিন কাবরেরা সিনিয়র টিমটাকে প্রশ্নবিদ্ধ করেছেন, এখন আন্ডার টোয়েন্টি থ্রি দলটাও প্রশ্নবিদ্ধই হতে চলেছে মনে হচ্ছে।